নমস্কার বন্ধুরা, HASO BANGLA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা এই ভিডিওটা পুরনো দর্শকরা দেখছেন তাদের তো স্বাগতই, যারা নতুন দর্শক তাদেরকেও স্বাগত। আজকে একটা সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা সত্যি আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর দেরি না করে চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। তাহলে চলুন দেখা যাক ভিডিওটা।
বন্দনা করি আস্তিকের চরণ, সপ্তমে বন্দনা করি লক্ষ্মী নারায়ণ, অষ্টমে বন্দনা করি গরুর বাহন, নয়মে বন্দনা করি হয়ে একই মন, আজ দশমে বন্দনা করি দশে চরণ প্রণাম জানাই। আজ তোমাদের কৃপাতে আমরা রুগী জেরে যাই, ছোট ছোট রোজা এসো সঙ্গের ভাই, আজ বড় বড় রোজা এসো মাতারি চক্র আনকে ধন্বন্তরি মনুষ্য পাঠাই। আজ হরি হরি বলুন সবে বিষ নাই কোয়া। আজ আশীর্বাদ করো মাগো যদি বিশ্ব নামে, পদে দিব ফুল তুলসী আরো দিব জবা। আজ এই রুগী ভালো হলে মা তোমায় দিব পূজা, পূজা খাবার সাথে তো রুগী ভালো করো, আজ তবে মোরা দিব পূজা ঘরে ফিরে চলো। ধূপ দিব দোনা দিব আর সোনার চরণা বিষে হলো কালী। সরোবর নদীর যেমন শুকাইল জল, আজ গঙ্গা যমুনার উজান বয়ে চিরকাল। কাহিনী মন্ত্রেতে রোগীর বিষ নেমে গেল। এই যে যেখানে আছো হিন্দু হরি হরি বল। মন্ত্রেতে রোগীর বিষ নেমে গেল। ভাই সকলে মমিন গণে আল্লাহর ভাই সবে বলুন হরি। বিষ লয়ে গেলেন মাগো জয় বিষহরি। সীতার মতো সতী ও গো আছেন বা কোন জন, মনসার জন্মের কথা মন দিয়া শোন। পদ্মপত্রে জন্ম নিল পদম কুমারী, তারপরে জন্ম নিল রোজা ধন্বন্তরী। চাঁদ সদা গর্বে ও গো বারণা ছয়টি পুত্র মরিল, তারপরে অবশেষে জন্ম নিল দুর্লভ লখাই। এই সাতাল পর্বতের উপর বাসুর বানায়। ধীরে ধীরে উঠে নাগ পার্বতের উপরে। আজ আমার পতিকে খেলি কিসের কারণ, কারাবনে শোনে কথা, আর শনির দৃষ্টিতে কাটা গেল গণেশের মাথা। আই বিষ নম সে ভাই সবে বলুন হরি। বিষ লয়ে গেলেন মাগো জয় বিশ্ব হরি।
প্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং অন্যদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানে শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।